কি খাবার দাদা?
হুম হুম।
ওকে, এই চেয়ার নাই, কোনো
এদিকে দিয়ে দেন।
এর উপরে
টেবিল নাই।
হ্যাঁ, এখানে
হ্যাঁ আছে তো, ওই তো টেবিলের উপরে সব সামান রেখে দিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা, টেবিলটা রাখার জায়গা নেই।
আমি আমি এদিকে রাখছি। হ্যাঁ
এই গামছাটা দিয়ে দাও, গামছাটা দিয়ে দিলে এখানে দাও, গামছাটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ বিছিয়ে দাও।
হুম, দেন এখানে রাখেন।
হুম ঠিক আছে।
জি দাদা ধন্যবাদ।
হুম হ্যাঁ নিন দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচিশ টাকা।
দিয়ে দাও একটু টিপস দিয়ে দাও দাদারে, একটু টিপস দিয়ে দাও।
হুম।
হ্যাঁ ধন্যবাদ দাদা। কি কি খাবার আসছে দেখি। একটু এসিটা বন্ধ করো, এসিটা একবার ঠান্ডা হয়ে যেতেছে খাবারটা। এসিটা বন্ধ করো না তো সব খাবার ঠান্ডা হয়ে যাবে। একটু দেখি কি কি খাবার দিয়ে গেল।
আরে রুম পাওয়া যায় না এখন, এই রুমে খাবো আমরা, হোটেল নাই, কিছুই বলে করার নাই,
রুম নাই, কোনো হোটেল নাই, হোটেল নাই, একেবারেই নাই। আমরা একটা ছোট্ট হোটেলে উঠছি, কিছুই করার নেই, কেন ঈদের সময় তো অনেক ভিড় ছিল।
কেউ কিছু মনে করবেন না। কেন আমরা ঈদের সময় আসছি না।
হুম, একটা খাবার সার্ভ করো দেখি।
করছি আমি, এটা হচ্ছে ভাত,
ভাত ডালো,
এটা রাখলে
আস্তে আস্তে করো। ময়লাগুলো এটার ভিতরে রাখো, এখানে এটা একটা মনে করো ডাস্টবিন। কিছুই করার নেই, এভাবে থাকতে হয়।
যদি ঈদের সময় আসেন
ঈদের সময় যদি কেউ আসেন ছুটির সময়, আমরা অল্প করে ভাত নিছি, তিনটা ভাত নিছি, ঠিক আছে। আমরা বেশি বেশি খাবো না, হ্যাঁ বেশি ক্ষুধা নাই, মানে খাবার আছে অনেক।
কেউ বেশি খাবে না।
ওই যে আজান দিতেছে, আজানের শব্দ শোনা যায়। আমি মুসলমান এরিয়া, এই বাসাটাও মুসলমানের।
আমার ভাইয়া ঠিক করে দিছে, দেখছো?
এই আমি আমি খাবো না, আমারটা পরে বারে একটু পরে বারে।
আচ্ছা দাও, আচ্ছা ঢালো তরকারিটা একটু ঢালো, একটাই কমপ্লিট করো রাফাত। কালাপুলি বলে চলে না এই দেশে, কিন্তু এই যে হিন্দুরা গোস্ত টোস্ত দেখলে একটু উনি মাইন্ড করে। এটা ডাল, এটা পরে ডালো, মাংসটা দাও।
ডাল এটার মধ্যে ঢালবো,
হুম, আস্তে আস্তে
বুঝতে পারছি। ভাতের মধ্যে ঢালবো না কিভাবে, এটার মধ্যে রেখে।
ভাতের মধ্যে ঢালো একটা, এটার মধ্যে ঢালো, এটার মধ্যে, এইটা এইটা এটা ঢালো না, একটা ঢালো না।
তুমি কোনটা ঢালে ঢালা দেওয়া লাগতো না, এখানে দেখো
দেখেন এই যে মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে একেবারে মুসলমানদের খাবার, মুসলমানের ঘর থেকে।
ঢালা লাগতো, এভাবেই খাই
আচ্ছা এইভাবে খাইও, রাখো।
অনেকগুলো।
এই যে অনেকগুলা দেখেন, অনেকগুলা পঁয়ষট্টি টাকার গোস, ঠিক আছে।
দেখো প্যাকেটের সাইজ দেখায় দাও। কেন ইন্ডিয়াতে আবার
আমরা তিনটা আনছি, এটা গোসটা দিয়ে ভাত খাইতে পারবেন। আর ডাল আনছি, অনেক মজার একটা খাবার, ঠিক আছে। ঘরে বসে খাওয়ানটা পাইতেছে, এটা ভালো না মুসলমান এরিয়াতে থাকার জন্য। নিউ মার্কেট থাকবেন না, নিউ মার্কেট থেকে বের হয়ে আপনার মুসলমান এরিয়াতে থাকবেন।
নিউ সেভেন পয়েন্ট এসে পড়বেন, সেভেন পয়েন্ট সেভেন পয়েন্ট বা মনে যায়
সেভেন পয়েন্ট কোথায়? সেভেন পয়েন্ট ওদিকে কিন্তু আপনার খাবারও সস্তা, পঁয়ষট্টি টাকার মাংস, বিশ টাকার ভাত।
জিসান। আপনারা বলতে পারবেন নিউ মার্কেট নামলে আপনি বলতে পারবেন যিনি সেভেন পয়েন্ট নিয়ে যান, সেভেন পয়েন্ট নিয়ে গেলে আবার অনেক জায়গা আছে বলে জিশান, জিশান হোটেল একটা রেস্টুরেন্ট আছে একটা খাবারের, ওইটার অপোজিট পাশে অনেকগুলো জায়গায় ঘুরলে হোটেল পাবেন আপনারা।
আর ওই এই হোটেল থেকে নিউ মার্কেটে যাইতে মাত্র কত লাগে বলো?
আর আপনারা যদি ওই যে হলুদ কালারের যে সিএনজি টাইপের যেগুলো আছে ওগুলো মনে করেন আপনি বিশ টাকা করে নিবে, বিশ টাকা, হ্যাঁ জিশান হোটেল সামনে থেকে বিশ টাকা করে নিবে পার পার্সন।
পার পার্সন বিশ টাকা করে নিউ মার্কেট। আর এদিকে হোটেলও অনেক সস্তায়।
আর একটা জিনিস খেয়াল করে নেবেন যিনি আপনারা দাম দর এবং জায়গাটা হিসাব করে নেবেন, কেন কেননা ওনারা বলবে আপনার একটু সামনে আসছেন দেখে পাঁচ টাকা বা দশ টাকা বেশি বলবে, তা আপনি হিসাব করে নেবেন এটা।
হুম। আর এখানে আসা এটা লাভ হয়েছে কি, আমার একটাই লাভ, হোটেলের ভাড়া কম। এই হোটেলে আমি আসছি হচ্ছে গিয়ে মাত্র, এই হোটেলে থাকতেছি হচ্ছে গিয়ে মাত্র কয় রাত,
ফোর নাইটস।
ফোর চার রাত ছয় হাজার টাকা দিয়ে, চার রাত ছয় হাজার টাকা দিয়ে।
হুম
আর কত ভালো, এই দুইটা বেড, এখানে একটা বেড, ওইখানে আরেকটা ডবল বেড।
না, ওটার মধ্যে দুইটা, এটার মধ্যে একজন।
হ্যাঁ, আর ওয়াশরুম টশরুমও অনেক সুন্দর। এই যে একটু দেখাই রাফাত, একটু ওয়াশরুমটা দেখাই দাও তো।
ওয়াশরুমটা বড় আছে। হ্যাঁ ওয়াশরুম তো দেখায়।
আচ্ছা দেখায় না, আচ্ছা ওকে।